হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে আমরা কিছু ব্লুয়ার দেখাবো। আমাদের কাছে মিডিয়াম দাম, কম দাম এবং হাই রেঞ্জের মধ্যে কিছু ব্লুয়ার আছে, সবগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এগুলো আপনারা সরাসরি শপে এসে নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে ব্লুয়ার মেশিনগুলো নিতে পারবেন। এগুলো যাতে হচ্ছে দোকান পরিষ্কার করার ক্ষেত্রে ব্যবহার করেন, বিভিন্ন আপনার দোকানপাটে ইউজ করে থাকেন, কম্পিউটার পরিষ্কার এবং পিসি পরিষ্কার করার জন্য অনেকে ব্যবহার করে থাকে। আমাদের কাছে কম দামি থেকে শুরু করে আপনার হচ্ছে মিডিয়াম এবং হাই রেঞ্জ তিনটা রেঞ্জের মধ্যে পাবেন ইনশাল্লাহ। প্রথমে আমাদের দোকানের ঠিকানা বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan, Dhaka Gulistan Kaptan Bazar Complex Market, এটাকে অনেকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেট 1 নম্বর ভবনের হচ্ছে আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর গলি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের শপে এসে সরাসরি নিয়ে যেতে পারেন। টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত 4টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া আপনার অনলাইন অর্ডার দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখান থেকে অর্ডার দিতে পারেন, অথবা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি স্ক্রিনশট তুলে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। আমরা স্টেড ফাস্ট, রেডেক্স পাঠাও কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় আপনার মালামাল পাঠিয়ে থাকি। 1 থেকে 2 দিন সময় লাগে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হয়, বাকিটা কন্ডিশনে চলে যায়। প্রথমে ক্যাশ মেমোটা নিয়ে তারপর ডেলিভারি চার্জ দিবেন, কোনো সমস্যা নেই। অথবা ভিডিও কলের মাধ্যমে আমাদের দোকানে মাল দেখে তারপর আপনারা হচ্ছে শুধু হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ঢাকার মধ্যে হইলে 150 টাকা, ঢাকার বাইরে হইলে হচ্ছে 80 টাকা। এটা হচ্ছে 500 থেকে আপনার 1 কেজি পর্যন্ত। এর উপরে যদি ওয়েট হয়, ওজন হিসাবে কিন্তু আপনার মালামালগুলো যায়। ওয়েট অনুযায়ী আপনার হচ্ছে কুরিয়ার খরচটা বাড়তে পারে, কমতে পারে। হ্যাঁ, বড় প্রোডাক্ট নিলে দাম কুরিয়ার খরচ বাড়বে, ছোট প্রোডাক্ট নিলে আপনার এর থেকে 130 টাকা, 150 টাকার মধ্যে চলে যাবে ইনশাল্লাহ। প্রথমে হচ্ছে কম দামি থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার ফুজি, ফুজি কোম্পানির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার জাপান টেক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 2000 ওয়াটের, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাবেন এই প্রোডাক্টের মধ্যে। এটা আমরা ওপেন করে দেখাচ্ছি প্রোডাক্টের মধ্যে কি কি পাবেন। এটা হচ্ছে 2 in 1। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লুয়ার হিসাবে প্লাস হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার হিসেবেও ব্যবহার করতে পারবেন। প্রথমে প্রোডাক্ট ওপেন করে দেখিয়ে দিই আপনাদেরকে। total কোম্পানি, এটা হচ্ছে total কোম্পানিও আছে। টোটালের দামটা একটু বেশি এক্সপেন্সিভ একটু। total এবং ইনকো যারা নেবেন, total, ইনকো, টোলসেন, ওয়াকিন একটু দাম একটু বেশি। আর যারা হচ্ছে একটু আপনার হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে নিতে চাচ্ছেন তারা হচ্ছে এটা নিতে পারেন। এটার মধ্যে আপনার ভ্যাকুয়াম ক্লিনার ব্যাগ এবং ডাস্ট ব্লোয়িং পাইপ পাবেন। এটা হচ্ছে এভাবে ফিটিং হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এভাবে ফিটিং হবে। আর ডাস্ট ব্যাগ হবে, পর্যাপ্ত পরিমাণে চার্জ দেওয়া আছে। এটা হচ্ছে ফুজি ট্যাগ 2000 ওয়াটের। এটার দাম পড়বে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। ফুজি ট্যাগ 1300 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অন অফ সুইচ দেওয়া আছে, লক বাটন দেওয়া আছে, সবকিছু পাবেন। এরপরে যদি দেখায় আমাদের সেকেন্ড যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে আপনার বস। বস নিতে পারেন আমাদের কাছে, লুপ বস।
আপনার 2000 ওয়াটের, এটা আপনি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা যদি নেন এটার দাম পড়বে 1500 টাকা। এটার দাম পড়বে 1500 টাকা। রূপ বস 2000 ওয়াট একটা মেশিন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। এটার মধ্যে 100% কপারে আর্মেচার বা বুলিং আপনার সিস্টেম ইউজ করা হয়েছে। সব থেকে আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে ডাস্ট ব্যাগ পাবেন প্রথমে একটা, তারপর হচ্ছে বুলিং পাইপ দেওয়া আছে, সম্পূর্ণ নিউ পিপি। এ হচ্ছে মেশিনটি, পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে, এখানে লক বাটন দেওয়া আছে, সুইচ পাবেন অন অফ সুইচ। আর এখান থেকে হচ্ছে এটা পাইপটা হচ্ছে ফিটিং হবে এই সাইড থেকে, এই টাইপের। দাম পড়বে 1500 টাকা, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন রূপ বস। এরপরে যদি আমরা দেখাই সেকেন্ড আমাদের আরো প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সুপার, এটার দাম পড়বে 1200 টাকা। যারা হচ্ছে সব থেকে কমে নিতে যাচ্ছেন তারা 1200 টাকাতে এই সুপার নিতে পারেন। এটাও জাপান ট্যাগ, এটার দাম পড়বে 1200 টাকা। এটাও আপনার 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাআল্লাহ, সম্পূর্ণ পাইকারি দামে পাবেন। আমরা এটাও দেখিয়ে দিচ্ছি। সবগুলো দাম জানার জন্য এবং বিস্তারিত জিনিস জানার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে করতে পারেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। বুলিং পাইপ, ডাস্ট ব্যাগ, এটা আপনার যখন বুলার হিসেবে ব্যবহার করবেন তখন হচ্ছে এটা হচ্ছে এখানে ফিটিং হবে, আর এই ডাস্ট ব্যাগটা হচ্ছে এখানে ফিটিং হবে। আর যখন ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে ব্যবহার করবেন তখন হচ্ছে এটা এখানে ফিটিং হবে, আর ডাস্ট ব্যাগটা এখানে ফিটিং হবে। এখান থেকে ময়লা ঢুকবে, এখানে জমা হবে। আর যখন শুধু হাওয়া দিবেন তখন হচ্ছে এখানে ফিটিং করবেন, ঠিক আছে। এটা নিলে 1200 টাকা পড়বে। এটা হচ্ছে সুপার, সুপার কোম্পানি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটাও চাইলে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে আপনার total কোম্পানি 650 ওয়াট, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এটার মধ্যে। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, ভ্যাকুয়াম কিনা ব্লুয়ার দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই যে total কোম্পানি আপনার হচ্ছে ডাস্ট ব্যাগ পাবেন, টোটালে বুলিং পাইপ পাবেন আপনারা। আর এ হচ্ছে মেশিনটি, মেশিন হচ্ছে এটা একদম হাই কোয়ালিটি, রেগুলেটর দেওয়া আছে এটার মধ্যে, স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন।
তাহলে এইটার রেট কোন টাকাটা কত?
total কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, ঠিক আছে। 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে বুলিং পাইপটা এখান থেকে ফিটিং হবে, এই ফিটিং হবে বুলিং পাইপটা। total কোম্পানি রেগুলেটর দেওয়া আছে, 650 ওয়াট, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। এটার দাম পড়বে 3000 টাকা। এটা যদি নেন 3000 টাকা পড়বে। আর যারা হচ্ছে সব থেকে ভালো মানের ব্লুয়ার খুঁজছে বাংলাদেশে, কোনটা সব থেকে ভালো মানের ব্লুয়ার প্লাস হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে আমরা ব্যবহার করতে পারবো, তারা হচ্ছে এটা নিতে পারেন। এটা আমাদের কাছে ইনকো নামে হবে, এমটপ নামে হবে এবং total নামে হবে, তিনটা একই জিনিস, জাস্ট হচ্ছে নাম এবং কালার ভিন্ন।
এটার মধ্যে আপনার হচ্ছে, এটা হচ্ছে 800 ওয়াট একটা মেশিন, total কোম্পানি। এটা ব্লুয়ার vacuum cleaner হিসেবে ব্যবহার করতে পারবেন। ভেরি ভেরি স্পিড রেকর্ডে দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। লক সুইচ দেওয়া আছে, ব্লুইং এবং হচ্ছে সাকশন অপশন দেওয়া আছে। আরপিএম হচ্ছে 15,000 আরপিএম পার মিনিটে। এটার সাথে এই অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে vacuum cleaner হিসেবে ব্যবহার করার জন্য। আর এটা যদি নেন, এটার দাম পড়বে 4900 টাকা। 4900 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবে। এটা হচ্ছে বর্তমান দাম, দাম কিন্তু ভবিষ্যতে বাড়তেও পারে, কমতেও পারে। তাই যখনই অর্ডার দিবেন অবশ্যই বর্তমান দামটা জেনে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
কমাই দিতে কাজ হইতেছে
প্রথমে হচ্ছে একটা ডাস্ট ব্যাগ পাবেন, ইন্ডাস্ট্রিয়াল ডাস্ট ব্যাগ দেওয়া আছে, একটা ম্যানুয়াল গাইড পাবেন, আর এ হচ্ছে ভ্যাকুয়াম পাইপ দেওয়া আছে।
একটা ফালাই সময় দিতে হবে। ফালতু বেকার।
এটা হচ্ছে ফিটিং করে বুলারের মাথায়, আপনার সোফার নিচে, আলমারির নিচে চিপা চাপা vacuum cleaner হিসেবে ব্যবহার করতে পারবেন। যারা কমের মধ্যে vacuum cleaner চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন 4900 টাকার মধ্যে। আমাদের টোটালের সব থেকে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে এটা। এই হচ্ছে প্রোডাক্টটা ইন্ডাস্ট্রিয়াল, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল। আপনি যখন বুলার হিসেবে ব্যবহার করবেন এভাবে ইউজ করবেন, আর যখন হচ্ছে vacuum cleaner হিসেবে এটা খালি মাথাটা একটু এভাবে ঘুরে দেবেন, তাহলে vacuum cleaner হয়ে যাবে। আর যদি এভাবে ঘুরে দেন বুলার হয়ে যাবে। মাথায় এখানে ফিটিং করার নজল নজল সবকিছু থাকবে ইনশাল্লাহ। এটা আপনার 3 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। এখানে কিন্তু রেগুলেটর দেওয়া আছে, রেগুলেটর দিয়ে আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। 4900 টাকা। আর এটার সাথে আপনার হচ্ছে ফিটিং করার জন্য সকল ধরনের হচ্ছে নজেল অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এটা হচ্ছে এক্সট্রা নজেল গুলো দেওয়া আছে। এগুলো সোফা আপনার বাসা বাড়ি হচ্ছে vacuum cleaner হিসেবে যখন ব্যবহার করবেন এই নজেল গুলো ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে আপনার ব্লুয়ার বাদে heat gun, drill machine, grinding machine যাবতীয় সকল ধরনের হার্ডওয়্যার পণ্য আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, website থেকে ভিজিট করে সকল ধরনের প্রোডাক্টের বর্তমান দাম জেনে অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।